আগের ভিডিওতে আমি এমন মানুষদের কথা বলেছিলাম, এমন দশজন ভারতীয় মানুষদের কথা বলেছিলাম যারা প্রকাশ্যে বলেছিলেন যে আমি নাস্তিক। আর এই ভিডিওতে আমি এমন দশটি ভারতীয় সিনেমার কথা বলবো যেখানে ধর্ম, কুসংস্কার এবং সামাজিক রীতিনীতিকে প্রশ্ন করা হয়েছে। Hello and welcome to Rational Dose, আমি Intro. চলুন শুরু করা যাক। Devi, সত্যজিৎ রায়। উনিশ শতকের গ্রামীণ বাংলায় এক তরুণ বধূ দয়াকে তার শ্বশুর একদিন স্বপ্নে দেখে মনে করেন সে মা কালীর অবতার। এরপর শুরু হয় পূজা, প্রসাদ, ভক্তের ভিড়, যা দয়ার নিজের জীবনকেই গ্রাস করে ফেলে। ছবিটা দেখতে দেখতে প্রথমে মনে হতে পারে এটা তো অতীতে হতো, এখন কি আর হয়, কিন্তু একটু ভেবে দেখলে বুঝতে পারবে যে আজও আমরা কোনো মানুষকে অলৌকিক ক্ষমতার অধিকারী ভাবতে কতটা প্রস্তুত। সত্যজিৎ রায় এখানে ভক্তির সঙ্গে পরিবারের অভ্যন্তরীণ যে ক্ষমতার রাজনীতি সেটাকেও দেখিয়েছেন এবং সিনেমার শেষটা খুবই হৃদয় বিদারক, কারণ বিশ্বাস যখন যুক্তিকে পিষে ফেলে তখন বেঁচে থাকাটাই কষ্টকর হয়ে যায়। যে সিনেমাগুলো ফ্রিলি ইউটিউবে অ্যাভেলেবেল আছে তাদের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, চেক আউট করে নিও। ও মাই গড, একজন দোকানদার কাঞ্চিভাই, তার দোকান ভূমিকম্পে ধ্বংস হয়ে যায়। ইন্স্যুরেন্স কোম্পানির দাবি মেনে নেয় না, কারণ সেটা অ্যাক্ট অফ গড বা ঈশ্বরের কাজ। আর এখানেই শুরু হয় সিনেমার আসল মজা। কাঞ্চিভাই ঈশ্বরের বিরুদ্ধে কোর্টে কেস করে বসে। ছবিটা কমেডি ড্রামা হলেও ধর্মের ব্যবসা, ভণ্ডামি আর ভয় দেখানোর কৌশল নিয়ে যেভাবে সরাসরি আঙুল তোলে সেটা বলিউডে খুব কমই দেখা গেছে। ধর্ম সংকট, একজন মুসলিম পরিবারে বড় হয়ে ওঠা মানুষ হঠাৎ জানতে পারে সে জন্মেছে হিন্দু পরিবারে। এরপর শুরু হয় তার নিজের পরিচয় নিয়ে লড়াই। মানুষ তাকে কিভাবে দেখে, সে নিজেকে কিভাবে দেখে, সব বদলে যায়। এই ছবিটা একদিকে মজার, আবার একদিকে ব্যথার। ধর্ম শুধু পরিচয় নয়, রাজনীতি আর সামাজিক গ্রহণযোগ্যতারও হাতিয়ার, সেটা খুব স্পষ্ট হয়ে ওঠে এখানে। পিকে, ভিন গ্রহ থেকে আসা একজন নিরীহ প্রাণী পিকে পৃথিবীতে এসে ধর্মের রং বেরঙের চেহারা দেখে চমকে যায়। কেউ বলে এই ঈশ্বর সঠিক, কেউ বলে ওই ঈশ্বর, কেউ বলে এই নিয়ম ঠিক, কেউ বলে ওই নিয়ম। এই সিনেমায় প্রশ্ন করে যে ধর্মীয় গুরুরা কিভাবে মানুষকে তার নিজের কাজের জন্য ব্যবহার করে এবং ধর্মীয় বিভাজন আসলে কতটা মানুষেরই তৈরি। Ship of theseus, এটা কোনো কমার্শিয়াল ফিল্ম নয়। দর্শন, নৈতিকতা, আর্ট সব মিলিয়ে ধীর গতির একটা গভীর গল্প। তিনটে আলাদা আলাদা কাহিনীর মাধ্যমে একটি গল্পে সরাসরি দেখা যায় ধর্মীয় আচার আর ব্যক্তিগত বিশ্বাসের সংঘাত। একজন সন্ন্যাসী যিনি প্রাণী হত্যার বিরুদ্ধে সবসময় কথা বলেন, হঠাৎ এমন এক পরিস্থিতিতে পড়েন যেখানে নিজের নৈতিক বিশ্বাস আর বাস্তবিক প্রয়োজনের মধ্যে একটিকে বেছে নিতে হয়। ছবিটা শেষ হওয়ার পরেও মাথায় ঘুরতে থাকবে যে আমরা বিশ্বাস এবং বাস্তবতার লড়াইয়ে কোন দিকে দাঁড়াবো বা কোন দিকে দাঁড়ানো উচিত। ধর্ম, একজন হিন্দু পুরোহিত হঠাৎ জানতে পারেন যে তার নিজের হাতে বড় করা সন্তান আসলে মুসলিম পরিবার থেকে এসেছে। তখন তার কাছে প্রশ্ন এসে দাঁড়ায় যে ধর্মীয় নিয়ম, রীতি, স্বাস্থ্য এসব বড় নাকি লালন পালনের বন্ধন? ছবিটা শান্ত স্বরে ধীরে ধীরে এই দ্বন্দ্বের গভীরে যায়। শেষমেশ মানবতার কাছে সবকিছু হার মানে। এটাই মূল কথা। আজকের সময়ও এই প্রাসঙ্গিকতা অস্বীকার করা যায় না।
প্যাপিলিও বোদ্ধা।
মালায়ালাম সিনেমা অনেক আগেই ধর্মীয় ভণ্ডামি নিয়ে অনেক শার্প স্টোরি মানুষের সামনে তুলে ধরেছেন।
এই ছবিটি একটি ভীষণ বিতর্কিত কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সিনেমা। এই ছবিতে দলিত সমাজের বেদনা, সংগ্রাম আর ধর্ম যে কিভাবে তাদেরকে দমিয়ে রেখেছে, তাদেরকে পিষে রেখেছে, সেটা পরিষ্কারভাবে ফুটে ওঠে। ছবিতে দেখা যায় কিভাবে ধর্মীয় আর সামাজিক প্রথার মাধ্যমে তাদের নিচু করে রাখা হয়েছে আর কিভাবে তারা আম্বেদকরের ভাবনা আর বৌদ্ধ ধর্মের মধ্যে মুক্তির পথ খুঁজে পেয়েছে। প্যাপিলিও বোদ্ধা শুধু ধর্মীয় ব্যবস্থার সমালোচনাই করে না, এটা স্পষ্টভাবে দেখায় যে অন্ধবিশ্বাস প্রায়ই যুক্তি আর স্বাধীনতার বিরুদ্ধে এসে দাঁড়ায়। ওয়াটার। দীপা মেহতার ওয়াটার আমাদের সামনে তুলে ধরে এক ভীষণ কঠিন বাস্তবতা, এটা হলো বিধবা নারীদের জীবন। এই ছবি দেখায় যে ধর্ম আর সামাজিক প্রথা কিভাবে একজন মানুষের বাঁচার অধিকার কেড়ে নেয়। ছবির প্রতিটি মুহূর্তে দেখা যায় প্রেম, স্বাধীনতা আর মানবতার সাথে ধর্মীয় অন্ধবিশ্বাসের জঘন্য সংঘর্ষ। এই ছবি শুধুমাত্র বিধবা সমাজের শোষণ নিয়ে নয়, ধর্মের নামে মানুষের উপর চাপানো প্রথার বিরুদ্ধেও এক বড় প্রশ্ন তোলে আর আমাদের দেখায় যে পবিত্র নামে প্রচারিত প্রথাগুলো আসলে কতটা মানুষকে বন্দী করে রাখে। Anbe Sivam. কামাল হাসানের Anbe Sivam অর্থাৎ প্রেমই হলো শিব, একটা দুর্দান্ত দার্শনিক ছবি। এখানে একজন atheist আর একজন কর্পোরেট মানসিকতার মানুষের মধ্যে এক অদ্ভুত জার্নি দেখানো হয়েছে। প্রতিটি সংলাপ, প্রতিটি ঘটনা আমাদের চোখের সামনে ধর্মীয় ভ্রান্ত ধারণাগুলো ভাঙতে সাহায্য করে। এখানে আলাদা কোনো অদৃশ্য শক্তি হিসেবে ঈশ্বর নেই, আসলে প্রেম আর মানবতাই হলো ঈশ্বর। ছবির বার্তাটা খুবই সহজ, যদি তুমি একজন মানুষের পাশে দাঁড়াও, তাকে ভালোবাসো, তাকে সাহায্য করো, সেখানেই তুমি ঈশ্বরকে খুঁজে পাবে।
মারাঠি ছবি কোর্ট। একজন লোকগায়ককে গ্রেপ্তার করা হয় কারণ তার গান নাকি একজন নিকাশ কর্মীকে আত্মহত্যায় প্ররোচিত করেছে। কোর্টের ভেতরে লড়াই শুধু আইন নয়, এখানে উঠে আসে ধর্ম, জাতিভেদ, সমাজের অবহেলা আর রাষ্ট্রের দায়িত্ব। ছবিটা খুব সাহসিকতার সঙ্গে দেখায় যে আমাদের ন্যায় বিচারের কাঠামো ধর্মীয় ধারণা থেকে মুক্ত নয়। এগুলো শুধুমাত্র সিনেমা নয়, এগুলো সমাজে ঘটে যাওয়া জিনিসকে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, যা আমরা অনেক সময় দেখেও দেখি না। তাই আমি বলবো, যদি এর মধ্যে একটিও সিনেমা না দেখে থাকো তাহলে অবশ্যই দেখো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না।